নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, পুজোর আগে ফের এক দফায় রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়াচ্ছে সরকার। এবার কত পার্সেন্ট ডিএ বাড়বে সেই সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। এমনকি তারা দিল্লির যন্তর মন্তরও আন্দোলন চালিয়ে এসছেন, তার ফলাফল এখনও পর্যন্ত মেলেনি। এবং একদিকে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার কেন্দ্রীয় হারে বকেয়া ডিএ বৃদ্ধির দাবি নিয়ে বহুবার চিঠি দেওয়া সত্ত্বেও কোনো কর্ণপাত করেনি। এমনকি যেখানে কলকাতা হাইকোর্ট, যেখানে সরকারি কর্মীদের পক্ষে রায় ছিল 3 মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার এবং যে ডিএ মামলা এখনও পর্যন্ত ঝুলে আছে সুপ্রিম কোর্টে। মুখ্যমন্ত্রীর দরবার হওয়া কোনো রকম লাভ হয়নি ডিএ বৃদ্ধির দাবি নিয়ে। যেখানে পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে একমাত্র পশ্চিমবঙ্গ এই মুহূর্তে 14% হারে ডিএ পাচ্ছে, যেটা সরকারি কর্মীদের আন্দোলনের ফসল। মুখ্যমন্ত্রী বারংবার বলা সত্ত্বেও মুখ্যমন্ত্রী একই কথা বারংবার বলতে চেয়েছেন যে কেন্দ্রীয় সরকার আমাদের টাকা আটকে রেখেছে, যার জন্য আমরা বকেয়া দিতে পারছি না। এবং সেই সঙ্গে তিনি আরও বলেছেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। কিন্তু পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের একটাই দাবি, কিন্তু এই সমস্ত যুক্তি তর্ক মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একটাই দাবি, যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি হবে ততদিন পর্যন্ত তাদের আন্দোলন জারি থাকবে। সামনেই দুর্গাপুজো এবং বাঙালির শ্রেষ্ঠ দুর্গোৎসব পুজো, এবং যেটা মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য এবং সরকারি কর্মীদের আন্দোলনকে থামানোর জন্য ডিএ নিয়ে নতুন চিন্তাভাবনা শুরু করেছেন। এবং যেটা নবান্ন সূত্র মারফত, নিউজ পত্রিকার সূত্র মারফত জানা যাচ্ছে যে পুজোর আগেই ফের এক দফা ডিএ বৃদ্ধি করবে রাজ্য সরকার সরকারি কর্মীদের জন্য। তো বন্ধুরা, এই আপডেটটি দেওয়ার ছিল, কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।